আসসালামু আলাইকুম। আ কিছুদিন আগে আমাদের যে ভিডিওটি পাবলিশ হয়েছে যে আপনারা কিভাবে সহজে ইন্ডিয়ান ভিসার স্লটগুলো পাবেন, সেই সম্পর্কে আমাদের অ্যাপের যে বিস্তারিত ভিডিওটি দেওয়া হয়েছে, আপনারা অনেকেই সেই ভিডিও দেখাদের দেখার পরে আমাদেরকে নক করেছেন যে, ভাই আসলে আমরা অ্যাপটা ঠিকমতো পিসিতে ডাউনলোড করতে পারছি না বা এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য উপকৃত হতে যাচ্ছে। আপনারা দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের অ্যাপটি আপনারা কিভাবে আপনাদের পিসি বা কম্পিউটারে ফুল ইনস্টল করতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই উইন্ডোজ সিকিউরিটিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ভাইরাস থ্রেট প্রোটেকশন যে অপশনটা, এখানে যাওয়ার পরে আপনারা সবগুলো অপশন অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনারা আমাদের এই অ্যাপ অ্যাপের যে লিঙ্ক দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, সেই অ্যাপের লিঙ্কে ক্লিক করলে আপনারা সোজা এই পেজে চলে আসবেন। তো এখানে সোজা ডাউনলোডে দিয়ে দিবেন। ডাউনলোডটি হচ্ছে, এখন একটু ওয়েট করেন। আমাদের ডাউনলোডটা কমপ্লিট হলে আমরা দেখাচ্ছি এটা আসলে কীভাবে আপনারা এটা ওপেন করবেন। তো ডাউনলোডটি প্রায় শেষ হয়ে গেছে। তো এইখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তো এরকম আসলে দেখার পরে আপনারা অনেকেই বলছেন যে ভাই অ্যাপ ডাউনলোড করা যাচ্ছে না বা এই ধরনের সমস্যা ফেস করছেন। তো আসলে এই সমস্যা সমাধানের জন্য আপনাদেরকে প্রথমে এই থ্রি ডট আইকনে চলে যেতে হবে। থ্রি ডট আইকনে যাওয়ার পর ডাউনলোড ডেঞ্জারাস ফাইল এখানে দেওয়ার পরে এই ডাউনলোড ডেঞ্জারাস ফাইলে দিলে আপনাদের এই অ্যাপটা আপনাদের পিসিতে ফুল ডাউনলোড হয়ে যাবে। তো এখানে এক্সট্রাক্ট করে নেবেন প্রথমে। আপনার ফাইলটি আমাদের জিপ ফাইল আকারে আছে, আপনারা সেটা এক্সট্রাক্ট করে নেওয়ার পরে তো ফাইলগুলো এক্সট্রাক্ট করার পরে ভিসি যে ফাইলটা সেটা আমরা প্রথমে ইনস্টল করে নেব। এটা ইনস্টল করার পরে আপনারা এই যে আইভ্যাকিং যে আমাদের মূল অ্যাপটি, সেই অ্যাপটি এবার আমরা রান করব। দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপটি এই মুহূর্তে ফুলভাবে ইনস্টল হয়ে গেছে আমাদের পিসিতে। তো এখান থেকে আমাদের অ্যাপটি ওপেন করার পরে আপনারা আমাদের এই অ্যাপের যে কি চাবে সেই কিটা আপনারা দিবেন ফ্রি, ছোটো হাতের ফ্রি এবং টু, ফ্রি টু দেওয়ার পরে আপনারা অ্যাপটা ফুলভাবে ইনস্টল করতে পারছেন। তারপরে আপনারা এখান থেকে আপনারা আমাদের আগের ভিডিওটি দেখে এখানে কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন সেই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।